আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঈদের জন্য প্রথম শপিং করতে চলে আসলাম সীমান্ত সম্ভারে। কি কি কিনলাম, কোথায় গেলাম সবই দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সীমান্ত সম্ভার যেহেতু আমার বাসা থেকে অনেকটা কাছেই, তাই আমি এখানেই চলে এসেছি। যেহেতু আমার দুইটা বেবি রয়েছে, বেশি দূরে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তো ফেসবুক লাইভে আমি এই পেজটা অনেক আগে থেকেই ফলো করি। তো দেখলাম যে মোটামুটি অনেক সুন্দর সুন্দর আইটেম চলে এসেছে। তো ভাবলাম যে নিজে গিয়ে আমি কিনি, কারণ অনলাইনে অ্যাভেলেবেল ছিল না অনেক কিছুই। তো এই তো দেখতেই পেলেন আপনারা, ওই ড্রেসগুলো আমি আমার যাদের জন্য কিনলাম। তো ইচ্ছে ছিল আমার পাঁচ যা একরকম ড্রেস কিনবো, বাট একরকম ছিল না। তো দুইজনের জন্য দুইজনের জন্য একরকম, আর আমার আর আমার শাশুড়ির জন্য অনেকটাই একরকম ড্রেস কিনেছি। তো এরপরে টুকটাক রাইফেল স্কোয়ারে গিয়ে কিনেছি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি যে আমি ঈদের মধ্যে কি কি কিনলাম কার জন্য। সর্বপ্রথম পাঞ্জাবি দিয়ে শুরু করি। এখানে আমি তিনটা পাঞ্জাবি কিনেছি, তিনটা তিন সাইজের পাঞ্জাবি। এই ব্লু পাঞ্জাবিটা আমার ছেলের জন্য, তো আমার কাছে খুবই ভালো লাগে ব্লু কালার, তো ওর জন্য এই পাঞ্জাবিটা। আর এটা ছেলের বাবার জন্য, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের জন্য। তো এই তিনটে পাঞ্জাবি কিনেছি। আর এটা আমার মেয়ের জন্য পার্পল থেকে এই ড্রেসটা কিনেছি। ড্রেসটা মাত্র একটা টপ, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তো আমার কাছে কোনো অপশন ছিল না ঘোরাফেরা করার, তো আমি জাস্ট দোকানে গিয়েছি আর পিক করেছি। আর এই হচ্ছে গিয়ে আমার যাদের ড্রেস। অনলাইনে আমি যেগুলো চুজ করে গিয়েছিলাম সেখানে স্পট পারচেস করতে গিয়ে দেখি একটাও নাই, তাই আমাকে অনেকগুলো থেকেই এগুলো ডিসাইড করতে হয় যে আমি কোনটা নিব। তো এগুলো নিই। এই যে দুইটা দুইটা চারটা নিয়ে নিয়েছি। আর ওই যে পিঙ্ক কালারটা দেখছেন সুন্দরটা, এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য, আর শাশুড়ির পাশের যে পিঙ্ক কালার এটা আমার জন্য। তো আমার ইচ্ছা ছিল শাশুড়ির মতনই সেম কেনা, বাট আগেন ওনাদের সেম ছিল না। এর এটার মতো একটা অ্যাশ কালার ছিল। তো অ্যাশ কালার আমার উপরে আসলে মানায় না, আমার লাইট পিঙ্ক কালারটাই বেশি মানায়। তো এই যে ওনাদের জন্য পার্পল কালার, আর একটা একটা কি বলে মেরুন কালার না, মেরুন কালার না, অরেঞ্জিশ একটা অরেঞ্জ রেড কালারের মতন এই। এরপরে আমার শ্বশুরের জন্য আর আমার ভাসুরের জন্য আমি ওয়াচ কিনেছি। আর এরপর আমার ননাসদের জন্য বাকি রয়ে গেছে। তো একবারে আমি যতটুকু পেয়েছি ততটুকু এনেছি। আমার ননাসদের জন্য আমি ওনাদেরকে ক্যাশ দিয়ে দিব, কারণ আমার পক্ষে আর যাওয়া সম্ভব না। আমার ছোট বেবিটা অনেক বেশি ডিস্টার্ব করে।
এদিকে আমরা নিজের জন্য কিছু শপিং করে নিয়েছি। এবার ঈদে মাত্র দুই জোড়া জুতো কিনেছি, এই তো নর্মাল দুইটা জুতো আর দুইটা হিজাব কিনেছি আমার ড্রেসের সাথে আর বোরকার সাথে ম্যাচিং করে। এরপরে কিছু কসমেটিক্স কিনেছি আর রিচম্যান থেকে শার্ট, একটা পিঙ্ক কালারের আর একটা ব্লু কালারের শার্ট কিনেছি।
আমার ইচ্ছে ছিল সেলর থেকে কেনা, কারণ সেলরের শার্টগুলো অনেক বেশি ভালো হয়। তো এরপরে আমার ননাসের নাতিনের জন্য এই ড্রেসটা কিনেছি, পিঙ্ক কালারের, খুবই লাইট ওয়েট একটা ড্রেস, অনেক সুন্দর। তো এটা ছোট সাইজেরই ছিল, ইচ্ছা ছিল মেহেরিমাকে আর ওর ভাগ্নিকে একরকম কিনে দেওয়ার, বাট একরকম পাইনি। আমার ছেলের জন্য এই যে বাসায় পরার জন্য এই দুইটা ড্রেস কিনে দিয়েছি, নিমা। আর এটা হচ্ছে আমার মেয়ের ড্রেস, এটা হচ্ছে ওর ঈদের মেইন ড্রেস। তো সবসময় আড়ং থেকেই দিই, তো এবার আর আড়ংয়ে যাইনি, যেহেতু এক জায়গা থেকেই কিনেছি। সর্বশেষে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মায়ের শপিং। তো আমার মা এই দুইটা ড্রেস কিনেছে, আরও দুইটা ড্রেস দর্জির কাছে দেওয়া আছে। এরপর এই যে জুতো, বাসায় পরার ড্রেসই আমরা মূলত বেশিরভাগ কিনেছি। তো আমিও অনেক কিছু কিনেছি, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।